২৫ বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটা জানে নিজের বাড়িতে থাকা কতটা অশান্তির হতে পারে। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটা জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষের কথাবার্তা। বাবাহীন এতিম সন্তানগুলো জানে রক্তে গড়া আত্মীয় স্বজনরাও আপন হয় না টাকা না থাকলে। মা হারানো অসহায় ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ির রসের হাঁড়ির আদর তাদের জন্য ফুরিয়ে গেছে চিরতরে। যৌতুক না নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েটা জানে মানুষ কতভাবে কত ধরনের কথা বলতে পারে। চাকরিহীন বেকার ছেলেটা জানে টাকার বাহিরে ভালোবাসা কোনো মাইনে নেই কারোর কাছে। মুখে মুখে গুণের কথা বললেও মনে মনে সবাই খুঁজে বেড়ায় সেই একই রূপের বাহারকে। খাটো হয়ে পৃথিবীতে আসা ছেলেটা জানে তার সব যোগ্যতা ফিকে হয়ে যায় উচ্চতার সামনে এসে। ডিভোর্স হওয়া মেয়েটা জানে শরীরের আনাচে কানাচে আঘাতের দাগও মাথা থেকে সরাতে পারবে না সংসার ভাঙার দায়ে। বহু বিবাহিত পুরুষও বউয়ের ভয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে বাধ্য হয়। সুস্থ মানুষগুলো ভাবে পৃথিবী জুড়ে এত মানুষের ভিড়ে কেউ না কেউ তার আপন আছে, কিন্তু শুধু পাগলেই জানে এই স্বার্থের পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কারো নাই, আর কেউ কারো আপন হয় না কখনো।